জীবনে কিছু মুহূর্ত নিজের মতো করে আসে, যেগুলো প্ল্যান করে হয় না, হয় হঠাৎ করে। আর আজ ঠিক তেমন একটা দিন ছিল। সময়টা ছিল সকাল 6টায়। ঘুম থেকে উঠে চোখ খুলে দেখি আকাশটা ছিল পরিষ্কার আর কুয়াশার কোল ঘেঁষে একটা নরম ঠান্ডা হাওয়া। তাই আমি আর ইফা প্ল্যান করলাম ঘুরতে যাব চায়ের দেশে। তাই দেরি না করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তাগুলো ছিল ভোরের মতো শান্ত আর বাতাসে চায়ের সুগন্ধের মতো একটা অদ্ভুত ফ্রেশনেস। আর আমাদের দুজনের মন ছিল একদমই ফ্রি, কোনো টেনশন নেই, হুটহাট সময় কাটানো, এটাই তো জীবনের আসল মজা। দেখতে দেখতে চলে আসলাম ভৈরব থেকে সাতছড়ি চায়ের দেশে। চা বাগানের ভিতরে ঢুকতেই মনে হলো আমরা যেন অন্য একটা দুনিয়ায় চলে এসেছি। সবুজ গাছগুলো যেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। যখন আমরা বাগানের ভিতরে এলাম, তখন বাতাসটা ছিল অনেক সতেজ, একটু একটু ঠান্ডা, আর পাখিরা গান গাইছিল। পাখিরা যেন বলছিল, "স্বাগতম, সাতছড়িতে ঘুরে যাও।" ইফা আর আমি দাঁড়িয়ে সেই সুরগুলো শুনছিলাম। তখন মনে হচ্ছিল প্রকৃতি জীবনের আসল সৌন্দর্য। সারিবদ্ধ করে চা গাছ, সবুজ পাতার ছায়া, মাটির গন্ধ, সব মিলিয়ে এ যেন এক অন্যরকম জগৎ। আর আমরা চিন্তা করতেছিলাম, এত সুন্দর একটা জায়গায় এসেছি, ছবি না তুললে কি আর হয়? তাই এই সুন্দর পরিবেশের স্মৃতিগুলো রাখার জন্য কিছু ছবি তুলে নিলাম। তাই সব শেষে একটাই কথা, সব ভ্রমণ প্ল্যান করে হয় না, কিছু ভ্রমণ হুটহাট মনের মতোই হয়। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত।